শেষে কিনা এখন মেট্রোর পাদানিতে বসে পড়েছে। লোকে হাঁটবে কোথা দিয়ে তার ঠিক নেই, তারা ওখানে বসে রিল বানাতে শুরু করেছে। কি বলবো, মানে মানুষের কন্টেন্ট বানানোর আর কিছু পাচ্ছে না যে ওর গায়ে আবির মাখাচ্ছে আর মেট্রোর মধ্যেই বসে পড়েছে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
আজকে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি বং স্টোরিজে। সো আজ হচ্ছে দোল, 2024-এ দোল এবছর পড়েছে 25শে মার্চ। তো ন্যাচারালি চৈত্র মাসে দোল পড়লেও দোল নিয়ে তো <clears throat> so called উন্মাদনা বলুন, ফেসবুকে রিলস বানানো বলুন, শর্টস বানানো বলুন, এসবের বহর তো লকডাউন পিরিয়ড থেকেই শুরু হয়েছে বেশি করে। তো এই বছর যেটা বিশেষ দেখলাম, কালকে অর্থাৎ দোলের ঠিক একদিন আগে 24 তারিখ, মোস্ট প্রবলি 23 তারিখ, কিছু মানুষজন গায়ে রং টং মেখে রিল টিল করে নেচে বেড়াচ্ছে ভিউজ করার জন্য, নিজেদের কিছু ইনোভেটিভ ডিজিটাল ক্রিয়েট করছে, যাই হোক বসন্ত উৎসবের আঙ্গিকে। তার মধ্যেই দেখলাম দুটো মেয়ে গায়ের মধ্যে একে অপরের আবির মাখাতে মাখাতে নেচে কুদে কিছু একটা বোঝাতে চাইছে মেট্রোর পাদানিতে বসে, মানে মেট্রোর মধ্যে শুয়েই পড়েছে। এরপর পড়ে এতগুলো 1 কেজি আবির কিনেছে, কিনে এ ওর গালে, ও ওর গায়ে, ও ওর হাতে মাখাচ্ছে, মাখিয়ে কিছু একটা অঙ্গভঙ্গি করছে। সম্ভবত গড়িয়া বা টালিগঞ্জ এরিয়া থেকে উঠেছে, মেট্রোটা একটু খালি ছিল, সেখানে শাড়ি টাড়ি পরে নেমে পড়েছে। তো এতকাল ধরে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বা শান্তিনিকেতনে বসন্ত উৎসবের একটা বাঙালি কালচার ছিল। লাস্ট কয়েক বছর ধরে তো করোনার পর থেকে এমনি বন্ধ করে দিয়েছে, ভিড় প্রচুর হয় বলে। Because সম্ভবত 2019 সালে কি 2022 সালেও এত ভিড় হয়েছিল যে পুলিশ কন্ট্রোল করতে পারছিল না। 5 লাখের ওপর লোক হয়ে গেছিলো, এতটাই ভিড় ছিল, অনুষ্ঠান বাতিল করতে হয়েছিল। যার জন্য বেশ 2 বছর ধরে হেরিটেজ ঘোষণার পর বিশ্বভারতী কর্তৃপক্ষ সেখানে আর কোনো অনুষ্ঠানই করছে না। দোলের দিন টোটাল ক্যাম্পাস বন্ধ, কেউ ঢুকতে পারবে না, কোনো অনুষ্ঠান হয় না। তারপর কলকাতার দিকে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের বিটি রোড ক্যাম্পাস, জোড়াসাঁকো ক্যাম্পাসেও কিছু অনুষ্ঠান হতো, সেখানেও বেশ কয়েক বছর ধরে কিছু বিধিনিষেধ জারি করা হয়েছে যাতে বাইরের লোক ঢুকতে পারে না। নইলে ওই গগনে উঠেছিল চাঁদ বলে যে সেই বিখ্যাত গানটি, তার পুনরাবৃত্তি হয়তো আবার হতো। তারপরেও দেখছি মানুষজন বিভিন্ন ক্লাব, বিভিন্ন গ্রুপ, বিভিন্ন ফেসবুকের গ্রুপ, তারা বসন্ত উৎসবের বা বসন্ত বৈঠকের ব্যবস্থা করছে, আবির খেলা চলছে, সবই বুঝলাম। কিন্তু তার মধ্যেও এই কিছু ন্যাকামোটা এমন পর্যায়ে বেড়ে গেছে যে বসন্ত উৎসবের আসল মানেটা কি, পলাশের কারণটা কি, এই সব ভুলে গিয়ে চারটি গায়ের রং মেখে আবির মেখে মানে কি আর বলবো, মানে শাড়িটাকেও ভদ্রভাবে না পরে এমন অঙ্গভঙ্গি চলছে, বিদিকিচ্ছিরি পর্যায়ে চলে যাচ্ছে।
মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি বসন্ত এসে গেছে।
একটু নাচ, রবীন্দ্র নৃত্য হোক, রবীন্দ্র গানের ওপর কিছু হোক, রবীন্দ্র আবৃত্তি হোক, তা না, ওই একটাই জিনিস চলছে, বসন্ত এসে গেছে, আর নয়তোবা কিছু একটা অনুপমের গান দিয়ে সেই ব্যাকগ্রাউন্ডে ওই জিনিসগুলো বছর পর বছর আর কতদিন মানুষ দেখবে আর কতদিন আমরা বোর হবো আমি জানি না। শেষে কিনা এখন মেট্রোর পাদানিতে বসে পড়েছে, লোকে হাঁটবে কোথা দিয়ে তার ঠিক নেই, তারা ওখানে বসে রিল বানাতে শুরু করেছে। কি বলবো, মানে মানুষের কন্টেন্ট বানানোর আর কিছু পাচ্ছে না যে ওর গায়ে আবির মাখাচ্ছে আর মেট্রোর মধ্যেই বসে পড়েছে। ভগবান, মানে নেক্সট ইয়ার যে আর কত কি দেখবো ভগবান জানে। হয়তো এরপর গঙ্গার জলে বা পুকুরের মধ্যে নেমে পড়বে আবির মেখে, সেখানে কিছু একটা সেন্সেশনাল, কিছু বোল্ড, কিছু বিশেষ কিছু করার চেষ্টা চলবে। রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকলে হয়তো বলতো, বাবা আমি মরে গেছি অনেক ভালো। কলিযুগের 2024-এ বা 2020-র পর থেকে দোল উৎসবকে কেন্দ্র করে যা চলছে কিছু আর বলার নেই, মানে সিরিয়াসলি কিছু বলার নেই। সেই ক্রিম, সেই ফ্লেভার, সেই রবীন্দ্র বা সেই শান্তিনিকেতনীয় যে ভাবধারাটা ছিল সেটা নেই। এখানে নিজেদের মতো করে যা পারছে করে যাচ্ছে, এবং তার সাথে কিছু ফটোগ্রাফার আছে, তারা স্পেশাল কিছু এফেক্টস আনার জন্য কী যে ভাবছে ভগবান জানে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি এর বেশি আর কিছু বললাম না। Stay tune on Bong Stories.
থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত।